পবিত্র ঈদ উল আজহার আগেই বাজারে আসছে একাধিক নতুন নোট যেগুলো ডিজাইনে এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন এবার এসব নোটে থাকছে না বঙ্গবন্ধুর ছবি পরিবর্তে উঠে আসছে ইতিহাস ঐতিহ্য প্রকৃতি ও তরুণ প্রজন্মের নানা প্রতীক বিশেষ করে নতুন পাঁচ টাকার নোটে থাকছে জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ ও মুগ্ধের অবয়ব যা নিয়ে ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আলোচনা বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে আগামী মে বাজারে আসবে বিশ টাকার নতুন নোট এতে থাকবে দিনাজপুরের কান্তজিউ মন্দির ও একটি বৌদ্ধ মন্দিরের ছবি এরপর বা মে আসবে টাকার নোট যেখানে থাকবে শিল্পাচার্য জয়নুল আবিদিনের আঁকা দুর্ভিক্ষের চিত্র এবং ঐতিহাসিক আতিয়া মসজিদের ছবি এক হাজার টাকার নতুন নোটটি বাজারে আসবে দুই জুন যাতে রয়েছে বঙ্গভবন ও জাতীয় স্মৃতিসৌধের ছবি তবে ইউরোপ থেকে কাগজ সরবরাহে বিলম্ব হওয়ায় পাঁচ টাকার নোটটি ঈদের পর বাজারে ছাড়া হবে ওই নোটে থাকবে আবু সাইদ ও মুগ্ধ নামের দুইজন জুলাই শহীদের অবয়ব এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানান নতুন নোটগুলোর ডিজাইন ইতোমধ্যেই চূড়ান্ত হয়েছে এবং ছাপার কাজ শুরু হয়েছে তিনি বলেন এবার কোনো নোটে পূর্ণমানব প্রতিকৃতি ব্যবহার করা হয়নি তবে নোটগুলোর নকশায় শহীদ তারণ্য সুন্দরবন ও সংস্কৃতির বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে আরেক ব্যাংক কর্মকর্তা জানিয়েছেন পাঁচ টাকার নোটে থাকবে আবু সাইদ ও মুগ্ধদের ছবি দশ টাকায় থাকছে প্রতীক এবং জাতীয় মসজিদ বায়তুল মোকার্ডম একশো টাকার নোটে দেখা যাবে ইউনেস্কো স্বীকৃত সুন্দরবনের হরিণ রয়্যাল বেঙ্গল টাইগারের চিত্র যা দেশের রাজনৈতিক পরিবর্তনের প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে দুশো টাকার নোটে থাকবে ধর্মীয় সহাবস্থানের প্রতীক মসজিদ মন্দির গির্জা ও প্যাগোডা পাঁচশো টাকার নোটে জায়গা পেয়েছে ঐতিহাসিক আহসান মসজিদ জানা গেছে নতুন নোট তৈরিতে ডিজাইন নিরাপত্তা উপাদান ও কাগজসহ বিভিন্ন পর্যায়ে বিদেশি অংশগ্রহণ প্রয়োজন হয় আর পুরো প্রক্রিয়াটি দরপত্রসহ প্রায় পাঁচ থেকে সাত মাস সময় নেয় এজন্য ইদুল ফিতরের আগেই এসব নোট বাজারে ছাড়া সম্ভব হয়নি এদিকে এই পরিবর্তন সম্পর্কে জনসাধারণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে কেউ কেউ নতুন নোটের ডিজাইন পরিবর্তনকে স্বাগত জানালেও অনেকে এতে হতাশা প্রকাশ করেছেন উল্লেখ্য স্বাধীনতার পর উনিশশো সালের চার মার্চ বাংলাদেশ নিজেদের তৈরি প্রথম কাগজে মুদ্রা চালু করে প্রথম এক টাকার নোটে ছিল দেশের মানচিত্র এরপর উনিশশো সালে পাঁচ দশ ও একশো টাকার নোট উনিশশো সালে পঞ্চাশ ও পাঁচশো টাকার নোট এবং উনিশশো সালে বিশ টাকার নোট চালু করা হয় এরপর উনিশশো সালে চালু হয় দুই টাকার নোট সর্বোচ্চ মূল্যমানের এক টাকার নোট বাজারে আসে 2009 সালের ১৭ জুলাই এবং সবশেষ শেষ বিশ সালে বাজারে আসে দুশো টাকার নোট আবরার আহমেদ বাহি দেশ দেশান্তর